আচার্য চাণক্য ছিলেন একজন মহান অর্থনীতিবিদ এবং দার্শনিক। রাজনীতি ছাড়াও সমাজের প্রতিটি বিষয়ে চাণক্যের গভীর জ্ঞান ছিল। আচার্য চাণক্যকে ভারত তথা গোটা বিশ্বের মহান অর্থনীতিবিদ ও দার্শনিক হিসেবে বিবেচনা করা হয়। চাণক্য নীতিশাস্ত্রে এমন কিছু নীতির কথা বলা হয়েছে যা মেনে চললে জীবন বদলে যেতে পারে মুহূর্তের মধ্যে। তেমনি এমন কিছু মানুষ রয়েছে যাদের থেকে ভুল করে সাহায্য না নেওয়ার কথা বলেছেন চাণক্য। আচার্য চাণক্য তার চাণক্য নীতিশাস্ত্রে অনেক কথাই বলেছেন। আপনি যদি সঠিকভাবে অনুসরণ করেন তবে জীবনে কখনো হতাশ হবেন না। চাণক্য নীতি অনুসারে একজন মানুষের যদি অন্যকে সঠিকভাবে বিচার করার ক্ষমতা থাকে তবে তিনি জীবনে কখনো হারবেন না। আমাদের চারপাশে এমন মানুষ আছে যারা বিষধর সাপের চেয়েও বেশি ভয়ঙ্কর। তাই এই ধরনের লোকেদের চিনতে এবং তাদের থেকে দূরে থাকার ক্ষমতা সকলেরই থাকা উচিত। কখনোই এই ধরনের লোকেদের সাহায্য নেবেন না। একজন অন্ধ ব্যক্তি যেমন কিছুই দেখতে পারে না, তেমনই লালসা, ক্রোধ, লোভে পরিপূর্ণ ব্যক্তি অন্য কিছু দেখতে পারে না। একই সময়ে স্বার্থপর লোকেরা কারোর মধ্যে কোনো দোষ দেখে না, তাদের কাছে সবাই সমান। তাই স্বার্থপর ব্যক্তির সাথে বন্ধুত্ব বা সাহায্য চাওয়া কখনোই উচিত নয়। আচার্য চাণক্যের মতে সামনে থেকে শত্রু আক্রমণ করে, কিন্তু স্বার্থপর ও নিষ্ঠুর লোকেরা পেছন থেকে আক্রমণ করে। এমন মানুষদের কখনোই বিশ্বাস করা উচিত নয়। একজন স্বার্থপর মানুষ নিজের ভালো ছাড়া জীবনে কিছুই ভাবে না। তারা নিজের স্বার্থ সিদ্ধির জন্য অন্যকে ফাঁদে ফেলতেও দ্বিধা করে না। চাণক্য আরও বলেছেন, যাদের বেশি রাগ রয়েছে সেই সমস্ত মানুষদের থেকে সবসময় দূরে থাকা উচিত। রাগ মানুষের সবচেয়ে বড় শত্রু। রাগের সময় মানুষের চিন্তা ও বোঝার ক্ষমতা কমে যায়। রেগে গেলে যে কোনো ব্যক্তি নিজের এবং তার চারপাশের লোকেদের ক্ষতি করে ফেলতে পারে। রাগের সময় একজন ব্যক্তির ভালো মন্দ সম্পর্কে সচেতনতা হ্রাস পায়। সে শুধু তার সুখের কথা ভাবে। এ ধরনের মানুষ শত্রুর চেয়েও বেশি বিপজ্জনক। তাদের সাহায্য না নেওয়াই শ্রেয়। আচার্য চাণক্যের নীতিশাস্ত্রে বলা হয়েছে, লোভী ও ঈর্ষান্বিত ব্যক্তিকে এড়িয়ে চলা ভীষণভাবে জরুরি। এমনকি কঠিন সময়েও এমন লোকের সাহায্য নেওয়া উচিত নয়, কারণ এই ধরনের লোকেরা এতটাই লোভী ও ঈর্ষান্বিত হয় যারা আপনাকে সাহায্য করার পরিবর্তে আপনার ক্ষতি করবে। আচার্য চাণক্যের মতে অগ্নি শত্রু এবং রোগ ব্যাধিকে বাঁচিয়ে রাখতে নেই, এদের সম্পূর্ণরূপে নির্মূল করা উচিত, অন্যথায় তা বাড়তেই থাকবে। একবার কোনো কাজ শুরু করার পর আর অসফল হওয়ার ভয় রাখবেন না।
আর কাজ ছাড়বেন না। যারা নিষ্ঠার সাথে কাজ করে তারাই জীবনে সফল ও সুখী হয়। কোনো কাজ কালের জন্য ফেলে রাখা উচিত নয়। পরের মুহূর্তে কী ঘটতে চলেছে তা কে বলতে পারে। কোনো কাজের ক্ষেত্রে সবচেয়ে বড় গুরুমন্ত্র হলো কখনো নিজের গোপন বিষয় অপরকে জানাবেন না, এটা তোমাকে অসফল ও ধ্বংস করে দেবে। chanakya niti অনুসারে সর্বদা চুপচাপ এবং গুপ্তরূপে নিজের কাজ করা উচিত। chanakya niti অনুসারে কোনো ব্যক্তির খুব বেশি সহজ সরল হওয়া উচিত নয়, কারণ সোজা গাছ এবং সোজা মানুষদের প্রথমে কাটা হয়। অপরের ভুল থেকে নিজে শিক্ষা নাও, কারণ সব কিছু নিজের জীবনে প্রয়োগ করে শিখতে চাইলে তোমার আয়ু কম পড়বে। chanakya niti মেনে চললে জীবন সফলও হবে। কোনো কাজ শুরু করার আগে সর্বদা নিজেকে এই তিনটি প্রশ্ন করো: আমি এটা কেন করতে চলেছি? এর পরিণাম কী হতে পারে? আমার সফলতার সম্ভাবনা কতটা? যদি এই প্রশ্নগুলির সন্তোষজনক উত্তর পেয়ে যাও তবেই কাজ শুরু করো। বাস্তবে এটা একটা কটু সত্য, যা ঘটে গেছে তা ঘটে গেছে, সে সময় অতীত, সেটা নিয়ে ভেবে অনুশোচনা করে সময় নষ্ট করা অর্থহীন। যদি তোমার দ্বারা কোনো ত্রুটি হয়ে থাকে তবে তা থেকে শিক্ষা নিয়ে বর্তমানকে শ্রেষ্ঠ করার চেষ্টা করা উচিত, যাতে ভবিষ্যৎকে সুরক্ষিত করা যায়। তোমার প্রতিবন্ধকতাকেই তোমার পক্ষে কাজে লাগাও। যদি তুমি অবস্থাকে নিজের পক্ষে না আনতে পারো তবে শত্রুদের জন্য তা জটিল করে দাও। chanakya niti অনুসারে যদি কোনো সাপ বিষধর নাও হয় তবুও তার উচিত বিষধর হওয়ার ভান করা, যেন মনে হয় সে ইচ্ছা করলেই বিষাক্ত দংশন করতে পারে। শ্রদ্ধেয় বন্ধুগণ, আচার্য চাণক্যের সম্মানে এই ভিডিওটিকে অবশ্যই একটি লাইক করে দেবেন এবং আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পরিবারের একজন গুরুত্বপূর্ণ সদস্য হয়ে যাবেন। কারণ দেখুন পজিটিভ, শুনুন positive, so always be positive.